হ্যালো বন্ধুরা, এটি হলো রাধার বাড়ি, আর এখানে রাধা বাচ্চাদেরকে খাবার দিচ্ছে, আর এখানে প্রিয়া, গুড্ডু এবং চিঙ্কি বসে আছে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। রাধা আন্টি, খুব খিদে লেগেছে, তাড়াতাড়ি করে খাবার আনো না, তুমি তো এখনো পর্যন্ত ব্রেকফাস্টই দিলে না। হ্যাঁ মা, খুব খিদে লেগেছে, কিছু একটা বানিয়ে নিয়ে এসো। আরে বাচ্চাদের যে আজকে সকালে কি বানিয়ে দিই সেটাই তো ভেবে পাচ্ছি না। ঘরে তো কিছুই নেই, শুধু এখানে কটা শুকনো মুড়ি আছে আর একটু চানাচুর। একটা কাজ করি, যাই গিয়ে বাচ্চাদের এই মুড়ি আর চানাচুরই খেতে দিই। মাস তো শেষের দিকে, তাই ঘরে তেমন একটা আনাচও নেই। আচ্ছা বাচ্চারা, দেখো দেখো তোমাদের জন্য কি নিয়ে এসেছি, একদম ঝাল মুড়ি। দেখেছো, এখানের মধ্যে চানাচুর, পেঁয়াজ, তেল সব কিছু দিয়ে মেখে নিয়ে এসেছি। আরে রাধা আন্টি, আমার চানাচুর মুড়ি খেতে একদম ভালো লাগে না, তুমি কি জানো না? আমাকে তুমি ম্যাগি বানিয়ে দাও, আর আমাকে আলুর পরোটা। কিন্তু রাধা আন্টি, আমি মুড়ি চানাচুর পছন্দ করি, তুমি আমাকে মুড়ি চানাচুরই দাও। দেখলি তো, শোন শোন, ঘরে যখন যেটা থাকে তখন সেটাই খেতে হয়। চিঙ্কিকে দেখে কিছু একটা শেখ, নে নে, দেখ চিঙ্কি কত ভালো মেয়ে, মুড়ি চানাচুর খাচ্ছে, তোরাও খা। আর এখানে দেখতে দেখতে দুটো মহিলা চলে আসে রাধার বাড়িতে। আরে এ কি বন্ধুরা, দেখো তারা কত সুন্দর, আমার তো মনে হচ্ছে এরা স্বর্গ থেকে এসেছে। চলো রুকমণি, এখন আমাদের এই বাড়িটাতে যেতে হবে, চলো, খুবই ক্লান্ত আমরা। এই বাড়িটাতে গিয়ে আমরা বলি যে আমরা ভীষণ ক্লান্ত, দেখি ওরা আমাদের এখানে একটু বিশ্রাম করতে দেয় কি না। হ্যাঁ মধুবালা, তুমি ঠিক বলেছ, চলো চলো আমরা গিয়ে ওনাকে বলি। হ্যাঁ, দেখে তো মনে হচ্ছে এই বাড়ির মহিলাটা খুবই উদার এবং ভালো মনের মানুষ হবে। কেউ আছেন বাড়িতে? কেউ আছেন? আরে এ সময় আবার কি এলো সাত সকালে, যাই তো। আরে এ কি, ওরা এত সাজুগুজু করে এসেছে, দেখে কেমন একটা লাগছে। যাই গিয়ে জিজ্ঞাসা করি। আরে আসুন, কিন্তু আপনারা কারা? আপনাদের তো চিনতে পারলাম না। আমাদের চিনতে না পারারই কথা, আমরা অনেক দূর থেকে এসেছি। আরে কিন্তু আপনারা আমার বাড়িতে কেন এসেছেন? আমি তো আপনাদের চিনিও না। কেমন সাজগোজ করে এসেছে, আবার চোর ডাকাত হবে না তো? না না বাবা, আমাকে একটু সচেতন থাকতে হবে, আবার ভালো মানুষও হতে পারে। আসলে আমরা অনেক দূরের যাত্রী, তোমার বাড়িতে একটু বিশ্রাম করতে চাই। ও, বিশ্রাম করতে চান? ঠিক আছে ঠিক আছে, বাড়িতে কিন্তু আর কেউ নেই, শুধু আমি আর বাচ্চারাই আছি, আপনারা বিশ্রাম নিন। ঠিক আছে ঠিক আছে, আমরা আপনার বাড়িতে বিশ্রাম নিচ্ছি, বড্ড তেষ্টা পেয়েছে, কিছু যদি দিতেন একটু জল। আর পাশের মহিলাটা চারিপাশটা খালি ঘুরে ঘুরে দেখতে থাকে। হুম হুম, বুঝতে পেরেছি আমি। আরে রাধা আন্টি, এরা কারা? চিঙ্কি দেখ, আমাদের বাড়িতে কি সুন্দর দুটি মহিলা এসেছে, আমার তো মনে হচ্ছে এরা পরী। ওয়াও, কি সুন্দর! যাই যাই আমি গ্রামবাসীদেরকে ডেকে নিয়ে আসি, কি সুন্দর ওরা দেখতে।
গ্রামের সবাই দেখলে অবাক হয়ে যাবে পুরো। যাই যাই আমি সবাইকে গিয়ে ডেকে নিয়ে আসি। আরে ওরা তো কিছু একটা চাইলো, জল দেবো, শুধু জল দিতেও কেমন লাগে, কিন্তু ঘরে তো কিছুই নেই, ওদের কি যে একটা খেতে দিই সেটাই তো বুঝতে পারছি না। আচ্ছা আচ্ছা, যা মুড়ি চানাচুর ছিল বাচ্চাদের দিয়ে দিয়েছি, আর কি আছে দেখি। আরে ওই তো কৌটোতে চারটে বিস্কুট দেখা যাচ্ছে, ওদের বরং কটা বিস্কুটই খেতে দিই। তখনই পিয়া গিয়ে গ্রামের মহিলাদের ডেকে নিয়ে আসি। হে কই কই প্রিয়া কই রে? আরে হ্যাঁ, দেখতেই তো পাচ্ছি কেমন রহস্যজনক এই মহিলাগুলো। হুম, আমার তো মনে হচ্ছে এরা স্বর্গ থেকে কোনো পরী এসেছে গো। হুম, পরী না ছাই, আমার তো মনে হচ্ছে নিশ্চিত কোনো চোরচাক্কা হবে। রাধার বাড়িতে রাধার সরলতার সুযোগ নিয়ে চুরি করতে এসেছে। আরে আরে দেখ কেমন ফিসফিস করে আবার মন্ত্র পড়ছে। আমার তো মনে হচ্ছে মন্ত্র পড়ে রাধাকে প্রথম বশ করবে, তারপরে রাধার বাড়ির যত জিনিসপত্র আছে সব কিছু নিয়ে চম্পট। উম আমরা আছি তো, আমরা এখানে বসে বসে পাহারা দেবো। রাধার বাড়িতে চুরি করা এত সহজ? আমরা থাকতে রাধার কোনো ক্ষতি হতে দেবো না। হ্যাঁ ঠিকই বলেছ। দেখো দেখো, মহিলা দুটোর পায়ের কোনো ছাপই দেখা যাচ্ছে না। আমার তো মনে হচ্ছে এরা কোনো নিশ্চিত ভুতুড়ে হবে। আরে কোথায় কোথায় দেখি দেখি। হ্যাঁ তাই তো, পায়ের ছাপ তো দেখছি না। আর এখানে মহিলা দুটি গান গাইতে থাকে।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ, আমার মন ভুলাই রে।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ, আমার মন ভুলাই রে। ওমা দেখো কেমন জোরে জোরে মন্ত্র পড়ছে। আরে মন্ত্র নয়, ওটা গান। দেখো ওদের পায়ের ছাপও নেই, নিশ্চিত ওরা ভূত। যাই ওদেরকে গিয়ে বিস্কুটগুলোই খেতে দিই। আরে আরে তোমরা কি বলছো, ওরা কোনো ভূত নয়। আরে রাধা, চেনা না জানা না বাড়িতে এনে বসিয়েছিস, আবার তাদেরকে খেতেও দিচ্ছিস, একটু সাবধানে, ওরা কিন্তু চোর টোরও হতে পারে। আরে না, আমার তো মনে হচ্ছে অপ্সরা। আরে তোমরা সব ভুল বলছো, ওরা খুবই ভালো, আর ওরা আমার অতিথি, অতিথিদের আপ্যায়ন করা আমাদের কর্তব্য, সে যাই হোক। যাই আমি ওদেরকে গিয়ে বিস্কুট কটা খেতে দিই। এই নাও, তোমাদের জন্য একটু বিস্কুট এনেছি, বিস্কুট খেয়ে তারপরে তোমরা জল খাও। আর তোমাদেরকে দেখে অনেকের অনেক সন্দেহ হচ্ছে, তোমরা প্লিজ একটু নিজেদের ব্যাপারেও বলো, তোমরা কোত্থেকে এসেছো? আরে আমরা কোত্থেকে এসেছি? আর সে তো অনেক গল্প, আমরা অনেক দূর থেকে এসেছি। হ্যাঁ আমরা অনেক দূর থেকে এসেছি। চলো বিস্কুটটা খেয়ে দেখি। আরে বাহ, এত সুস্বাদু, এত ভালো সুস্বাদু খাবার আমি আগে কখনোই খাইনি। আমাদের গ্রামে তো এগুলো পাওয়াই যায় না।
আচ্ছা, তাহলে তোমাদের গ্রামের নাম কি? তোমরা কোত্থেকেই বা এসেছো? আমাকে প্লিজ একটু খুলে বলো, আমার বড্ড জানার ইচ্ছে হচ্ছে, আর আমার বন্ধুরা সবাই তোমাকে দেখে সন্দেহ করছে। আমরা তারপর মেয়ে দুটি বলে, আমরা রহস্যময় হলেও ভয়ঙ্কর নই, আমরা দূরের গ্রাম থেকে আসা পথ হারানো যাত্রী, শুধু একটু বিশ্রাম নিতেই চেয়েছিলাম, আর কিছুই নয়। আসলে আমরা যে গ্রাম থেকে এসেছি সেই গ্রাম এখন তোমাদের মতো এত আধুনিক নয়। তোমরা টিভি দেখো, মোবাইল চালাও, আর কত কিছু। তোমাদের এখানে তো বিদ্যুৎও আছে, কিন্তু আমাদের গ্রামে এসব কিছুই নেই। তার জন্য আমরা দু বোন তোমাদের গ্রাম ঘুরে ঘুরে দেখছি, আর সত্যি আমাদের অনেক ভালো লাগছে। ও তাই, তার মানে তোমরা এমন একটি গ্রাম থেকে এসেছো সেখানে এখনও উন্নতির কোনো প্রযুক্তি পৌঁছায়নি, তাই তো? বুঝতে পেরেছি আমি এবার। আরে রাধা, সত্যি আমার তো তাই মনে হচ্ছে। দেখো কেমন গেঁয়ো ভূতদের মতো সেজেগুজে রাস্তা দিয়ে হাঁটছে, তাই বলি এরা এরকম কেন? কিন্তু তোমরা এত লম্বা কি করে, আর তোমরা কত সুন্দর। তোমাদের গ্রামে কি আমাদের নিয়ে যাবে? তাহলে আমরাও সুন্দর হয়ে যাব। আমাদের গ্রামে আমাদের গ্রামে কেবলমাত্র আমাদের মতো দেখতে মেয়েরাই ঢুকতে পারবে। ও তাই? আর আমাদের মতো রোগা পাতলা মহিলারা বুঝি ঢুকতে পারবে না? না, আমাদের গ্রামের সবার চেহারা একই রকম, আর সবাই একই রকম সাজগোজ করে আমরা থাকি। আমাদের ওখানে ধনী গরিব বলতে কিছুই নেই। আমরা সবাই কাজ করি, চাষবাস করি, লাঙল টানি, পশুপালন করি এবং দিন কাটাই। আমার তো শুনে মনে হচ্ছে তোমরা স্বর্গ থেকেই এসেছো, এত সুখ শান্তি একমাত্র সেখানেই পসিবল। আরে আরে, তুমি যে কি বলো না কেলটুর মা, বসো এখানে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আজকে তোমরা এত দূর থেকে এসেছো আমাদের এখানে, তোমরা কিন্তু খাওয়া দাওয়া করেই যেও, ঠিক আছে? কিন্তু রাধা, তোমার কাছে তো কিছুই রান্না করার মতো নেই, তোমার ঘরে তো সব আনাজ শেষ আজকেই। আরে আরে, আমি তো একবারও ওদেরকে আমার নাম বলিনি, আর এটাও বলিনি যে আজকে আমার ঘরে কোনো কিছুই নেই রান্না করার জন্য, কিন্তু ওরা কি করে বুঝলো? আরে আমার তো ভীষণ সন্দেহ হচ্ছে, তোমরা কি করে জানলে যে আজকে আমার ঘরে কিছুই নেই রান্না করার? আসলে আমরা যে গ্রাম থেকে এসেছি সেই গ্রামে এক অদ্ভুত শক্তির অধিকারী আমরা দুই বোন। আমরা লোকের মনের কথা পড়তে পারি আর বুঝতেও পারি। কারোর বাড়িতে পা রাখলেই আমরা বুঝতে পারি তার কোনো আর্থিক সংকট বা কোনো রকম অসুবিধা চলছে কি না। তেমন তোমার বাড়িতে ঢুকেই আমি বুঝে গেছিলাম যে তোমার বাড়িতে আজকে কোনো রকম আনাজ নেই। হ্যাঁ, তাই তো তোমাকে সাহায্য করার জন্য আরও আমরা এসেছি আর বিশ্রাম নেওয়ার অজুহাত দিয়েছি। বলো তুমি কি চাও আমাদের কাছ থেকে, আমরা তোমাকে সেটাই দিয়ে যাব। তোমরা যা চাও তাই পেতে পারো তোমরা, টাকা পয়সা ধন দৌলত সব কিছু। আরে আরে না না, আমার এত কিছু চাই না, ভগবানের আশীর্বাদে আমার সব কিছুই আছে। আরে রাধা, এত বড় সুযোগ হাতছাড়া করছিস কেন? চা চা, যা চাইবি তাই দিবি। আচ্ছা আচ্ছা, তোমরা যদি আমার বাড়িতে যাও আমাকেও সাহায্য করবে তো তোমরা?
আরে কেলটুর মা, তুমি তুমি কেমন? ওরা হলো আমাদের গ্রামের অতিথি, তুমি আবার চাইছো কেন? আরে এ কি, আমার রান্নাঘরে এত খাবার দাবার কোত্থেকে এলো? আমার রান্নাঘরে তো এসব কিছুই ছিল না, এত দামি দামি খাবার, কি যে হচ্ছে কিছুই বুঝতে পারছি না। এগুলো নিশ্চয়ই ওই দুই মেয়েই করেছে। হ্যাঁ, আমার মনে হচ্ছে ওরা জাদু জানে। আমার তো মনে হচ্ছে তোমরা স্বর্গ থেকে আসা দেবী, ধন্যবাদ তোমাকে। আরে আরে দাঁড়াও, উঠে দাঁড়াও, আমরা কিছুই করিনি, জাস্ট তোমার বাড়ির খাবার দাবার শেষ হয়ে গেছে তাই তোমাকে খাবার দাবার দিয়ে গেলাম। আর তুমি তো কিছুই চাইলে না আমাদের কাছ থেকে, তুমি যা চাইতে তাই পেতে। সত্যি তুমি অনেক ভালো মনের মানুষ। আরে আরে আমাদেরকে ক্ষমা করে দাও, তোমরা দেবী আর তোমাদেরকে আমরা ভূত পেতনি চোর বলে কী সব না ভাবছিলাম। সত্যি আমাদের ক্ষমা করে দাও, নইলে আমাদের পাপ হবে। আমরা অচেনা মানুষ, আমাদের দেখে তোমাদের এটা ভাবাই স্বাভাবিক। আমরা কোনো রাগ করিনি, তোমরাও তোমাদের বাড়িতে যাও, গিয়ে দেখো তোমাদের বাড়িরও সব অভাব অনটন ঘুচে গেছে। কি সত্যি? সত্যি সত্যি তোমরা তো সত্যি জাদুর পরী, কত খাবার দিয়েছো, তোমরা কত ভালো, ধন্যবাদ তোমাদের। তোমরা আমাদের বাড়িতেই থেকে যাও। না না ছোট্ট সোনা, আমাদের এখনো অনেক বাড়িতে যেতে হবে আর সবাইকে সাহায্য করতে হবে। এই বলে সেই দেবী দুটো গায়েব হয়ে যায়। আরে এ কি, ওরা তো চলে গেল। আরে ওরা তো থাকলোই না। সত্যি আমার বাড়িতে মা দুর্গাই এসেছিল মনে হচ্ছে, কত খাবার দাবার দিয়ে গেছে। আর আমাদের গ্রামে যাদের যাদের অভাব অনটন ছিল সবার ঘুচে গেছে। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।